কি পরিবেশটা কি সুন্দর লাগছে না মা?
আমার ছোট ছোট ভিডিও, আমার ভিডিওগুলো এইটুকু পাঁচ সেকেন্ড ছ সেকেন্ড।
না না, আমরা যখন এসে তখন এত দোকান এখানে ছিল না, এদিকটা কারণ আমরা আমরা পিছন দিকে বসছিলাম,
না না, আমরা কি বলতো না, এখান থেকে কিনে ওই যে ওইখানে যে ফোয়ারা ছিল ওখানটা, ওই ওই দিকটায় বসেছিলাম।
পিছনে পিছন দিকে বসছিলাম। ও, ওই জন্য কি ব্যাপার হলো এখানে তো এত দোকান ছিল না।
এখান থেকে এখান থেকে কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম, মনে আছে শোনাই? এখান থেকে কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম, তারপর হটডগ কিনেছিলাম, হটডগ কিনে যে ওখানটা বসে বসে খাচ্ছিলাম, ওই দিকটায় বসেছিলাম।
হ্যাঁ, কোথায় বসছিলাম? কোন দিকটায়? চল দেখি তো, একটু দেখি দেখি চল। আয় আয়, এ শোনা, আর চলো ওই দিকটা চলো, দেখে আসবি, বসে দেখে আসি, ঘুরে আসবি।
আয় মা আয়।
কলকাতার নিউ টাউনের axis mall. এই ফাটা গরমের সন্ধ্যায় টাইম পাস করার কিন্তু একটা দারুণ জায়গা। মলের সামনের ভাইবসটা ঠিক যেন একদম গ্যাংটকের এমজি মার্গের মতো। দুপাশে খাবার স্টল, বসার জায়গা, আর হ্যাঁ টয় ট্রেন আছে কিন্তু, বাচ্চাদের টয় ট্রেন। বাচ্চাদের কথাই বা শুধু বলবো কেন, বড়রাও কিন্তু ওই টয় ট্রেনে ওঠে। আমরাও কিন্তু ওই টয় ট্রেনে উঠেছি। তো ঘোরো, খাও আর আড্ডা মারো। তো আমরা এখন axis mall এ এসে কি কি করলাম আজ কিন্তু তোমাদের সেইটাই দেখাবো। তাহলে চলো শুরু করি।
ও হো হো হো, আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি,
এই axis mall এ কিন্তু একটা দারুণ জিনিস আছে, সেটা তোমাদের আজকে বলবো। বাচ্চা থেকে বড় সবাই মিলে কিন্তু তোমরা সেখানে গিয়ে আনন্দ করতে পারবে, বিশেষ করে এই ফাটা গরমে। এই axis mall এর ভেতরে কিন্তু আছে snow park, যেখানে কিনা তাপমাত্রা সবসময় মাইনাস ছয় ডিগ্রি থাকে। তাহলে তাহলে আবার কি, দেরি না করে একদম চলে আসো এই ফাটাফাটি গরমে axis mall এর স্নো পার্কে ঠান্ডা উপভোগ করতে। দারুণ জায়গা, দারুণ লাগবে কিন্তু তোমাদের। বাড়ির কচি কাঁচা বড়দের সবাইকে নিয়ে চলে আসো axis mall এর এই স্নো পার্কে।
বাফলকে আমি রাফল চোখে দেখেছি।
গতবার যখন আমরা এই শপিং মলে এসেছিলাম তখন স্নো পার্কে আমরা সবাই মিলে গিয়ে না খুব এনজয় করেছিলাম। তো সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা যদি স্নো পার্কটা কেউ দেখতে চাও তাহলে ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কটা ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারো, খুব ভালো লাগবে কিন্তু।
শোনাই
প্রত্যেকটা সিটে একজন।
কি হবে তাহলে?
গেছি, উঠে গেছি, পেরেছি উঠতে।
কয় রাউন্ড চড়াবেন দাদা? ফোর রাউন্ড হবে মা, ফোর রাউন্ড, ফোর রাউন্ড করে চড়াবে। টিকিট হচ্ছে কি একশো টাকা পার হেড।
কেমন লাগছে কিরে? কি দারুণ লাগছে, খুব আনন্দ হচ্ছে।
মাঝে মাঝে বাড়ি থেকে এসব জায়গায় এসে ঘুরলে না বেশ ভালোই লাগে কিন্তু। আর ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, বেশ একটা মৃদুমন্দ বাতাস বইছে।
হ্যাঁ পিঙ্কি, পেট খালি হয়ে গেছে।
হ্যাঁ মা, গরম কুকুর খাবে মানে হটডগ খাবে।
আমি গরম গরম চা খাবো, আমি গরম গরম চা খামু।
মেয়েটা ইয়ার্কিও মারে কথা, আর মা কিন্তু বুঝতে পারছে না। মা বলে ইস বলছেন খাও গা তুমি, সত্যি সত্যি চা খাবা?
হ্যাঁ চা খামু তো, খুব চা খামু।
চলো দেখি কোথায় চা আছে। ওই তো মাটির ভাঁড়ে চা খাও, সেই সুযোগে দেশের মাটিকে।
এই এই গরম কুকুর, ও মা, তো আমি জানি না কি করে, আমি তো শুধু
মাটির ভাঁড়ে চা খাও বন্ধু, এই বাহানায় দেশের মাটিকে চুমু খাওয়ার সুযোগ পেয়ে যাবে।
axis mall কে ঘুরতে এসেছি, ঘুরতে এসে অনেক খাওয়া দাওয়া করলাম, তাহলে
axis mall কে ঘুরতে এসছি না আমরা, এখন এসছি axis mall এ, রাজারহাট axis mall এ। তো এসে অনেকক্ষণ হলে এসছি, তো এসে এইখানটা দিয়ে একটু ঘোরাফেরা করলাম।
হুম
এই যে তোমাদের দেখা, এই যে এই জায়গাটা একটা ঘোরাফেরার কিন্তু বেশ ভালো জায়গা। হ্যাঁ, এখানে এখানে ঘোরাফেরা, না ফুচকা বাইরে খেয়েছি, ফুচকা বাইরে খেয়েছি।
ফুচকা খেলাম।
তো ফুচকা খেলাম বাইরে, তারপরে এখানে গাড়ি চললাম, এই যে এই যে গাড়িটা চললাম, তারাও চল, এই যে এই গাড়িটা চললাম। তারপরে এখন এখানে বসেছি, তাই হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, এখন বসছি।
বোনু কি খাচ্ছে দেখো, আমার ছোট বোনু কি খাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাঁপিয়ে গেছি, এখন এসে বসেছি। এখন তারপরে যে সোনাই কি কিনলো, সোনাই রূপাই ওরা কিনতে গেছিলো, দেখাচ্ছি তোমাদের কি।
Chicken internet,
chicken internet, আর এটা কি?
chicken pizza,
এটা হচ্ছে চিকেন পিৎজা। এখন ওই রূপু খাচ্ছে,
আমার খাওয়ার জিনিস আমি খেয়েছি, চা খেয়েছি,
হুম, চায় চুমুক দিয়েছে।
ভালো চা খাইছি।
এটা কি যেন এটা রূপু, রূপু রূপু এটা কি যেন?
চিকেন পিৎজা,
ও চিকেন পিৎজা,
সসটা খাবে না, সসটা আমি নিয়ে গেলাম বাড়িতে।
the Indian.
the Indian.
কেমন লাগলো খেতে? এটা কেমন ভালো? হুম, কিরে তোর পিৎজাটা খেতে কেমন লাগছে?
এই যে রূপুর মতন একদম বাজে, তার মানে ভালো, যত বাজে তার মানে তত ভালো।
তার মানে ভালো।
নে খা।
ইস, আমাকে কেউ সাধে না। আমি আমি চিকেন খাই না, আমার কেউ ওই জন্য আমাকে, আমি জানি তো সেটা।
চিকেন তো তোমাকে কি সাধবো, এইটা হচ্ছে গিয়ে চিকেন ইন্টারনেট, তুমি পারবে না খেতে, পিৎজা তো পারবে না খেতে, তা তোমাকে কি সাধবো, তার থেকে না সাধাই ভালো, চুপচাপ খেয়ে যাওয়াই ভালো।
আমার খাবারটা আসছে।
স্টপ।
ওখান থেকেও ভাগ নেবো। মা তোমার খাবার চলে এসছে, ফিশ ফিঙ্গার।
আমি আমার খাবার এসছে, আমি একা খাবো ব্যাস। আমি
হ্যাঁ না তোমার খাবার এসে গেছে।
মোটেও না। দেখ কেমন করলো।
হুম
আচ্ছা তুই খাচ্ছিস কেন? আমার এটা আমার তো।
না
না না না না, তোরা নিয়ে নে আর খা। এটা কি? এটা কি আছে? এটা খোল।
ফোনে কি খাচ্ছিস মা? আমাকে একটু দে। বোন আবার কি বলছে, দিদার আর আমার মাঝখানে পড়ে চিড়ে চাপটা হয়ে গেছে।
খুব ভালো,
আর দাঁড়া না দাঁড়া না, ওরকম করছিস কেন? না ফুদে ফুদে চোখে।
খুব ভালো।
এটা মিষ্টি, এটাই ভালো।
এটা আইসক্রিম ফ্লেভার পুরো।
হুম এটা এটা কাঠন্দ টেস্ট আছে, কাঠন্দ আর মেয়োনিজ দুটোকে পায়ে দুটোকে একসঙ্গে পাইল দিয়েছে।
কি এটা? মাছ কিন্তু কম, দেখ মাছটা কম দেখ।
না না পুরোটাতে মাছ বেশি ছিল, শেষের দিকে মাছ একদম নেই, একদম মাছ নেই বলতে গেলে। এইটা এইটা দেখো, এটার মধ্যে কিন্তু মাছটা ভালো আছে, এটার মধ্যে মাছটা ভালো আছে।
এবার বলুন, এই এই নাও।
শেষের দিকে গিয়ে মাছ একদম কম, মানে মাছ নেই বলতে গেলে।
ঠিক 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 ঠিক।
খা মা খা,
আরে খাও, আমার ফিশ অত ভালো লাগে না। অন্য কিছু নিবি?
খা, গরম গরম ভালো লাগবে, খা
আমি অন্য কিছু নিতে চাই, ভালো লাগছে না আমার। না খা না।
খা। রূপু সবকিছু খাচ্ছে আর বলছে ভালো লাগে না, ভালো লাগে না।
যেটা ভাল লাগে নিয়ে আয়।
খায় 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 ভালো লাগে না। কি খাবি বল, কি খাবি বল? রূপু এখন বুঝতেই পারছে না কি খাবে।
কারণ আমি বললে ওরা আগে আগে টার্গেটটা করবে, ওরা বললে কি টার্গেট করবে না।
আমি এটা খাবো না, আমি এইটা দেখ, এটা এটা শুরুতে কিন্তু ভেটকিটা কিন্তু ঠাসা ভেটকি, দেখেছো?
হুম, এইটা এইটার মধ্যে ভেটকিটা বেশি আছে।
একদম ঠাসা ভেটকি। এইটার মধ্যে না প্রত্যেকটাই মানে শুরুতে এরকম ছিল, এবার খেতে খেতে যেই এইখানটা দিয়ে চলে আসবা, ব্যাস ভেটকি হাওয়া। না এটা তোমরা খেয়ে নাও, তোমরা তিনজনে মিলে খাও।
হুম, খাও না,
খা সোনা রূপা খা।
নাও না, একটু হা করো, হা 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 করো।
আর একটু লাগাও না ভালো করে, তাহলে লাগা, তারপর হা করবো। ব্যাস
এই ফিশ ফিঙ্গারটার দাম হচ্ছে গিয়ে দুশো টাকা।
এবার খাও।
হুম কয় পিস ছিল যেন আমার মধ্যে ভুলে গেছি।
খাবো।
হুম সোনাই কয় পিস দিল নিয়ে আসলি?
চার পিস।
পাঁচ পিস, পাঁচ পিস। ও পাঁচ পিস দুশো টাকা।
হ্যাঁ, আমার চ্যাপটা করে দিল।
আমি চ্যাপটা করে দিলাম।
হাত ধুলে ভালো হতো, হাত ধরে বলতে পারবো। খাও, তুমি খাও না। এই যে মা বললো তুমি খাবা না, আর আমি একটু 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 করে খাচ্ছে, দিদার অবস্থা দেখে আর বলে খাবো না।
আমি কিচ্ছু খাই নাই, আমি একটাও কিছু খাই না, আমি কিছু খাইনি,
কিছু খাইনি,
একটাও খাই নাই কিন্তু।
কিছু খাইনি তো আমি চিকেন পিৎজা আনলাম, একটা কোন খেলাম, বাকি সবাই উড়িয়ে দিচ্ছি, আমি আর খাইনি।
হুম হুম হুম
আর আমি
চিকেন ও চিকেন ইনলাম, ফিশ ফিঙ্গার একটু খেলাম,
তো পুরো আমি খেয়ে নিয়েছি।
না না, পিঙ্কি কি বলে বলতো,
এটাও একটু খেলাম।
আমি
আমি কিছু খামু না, আমি কিছু আনলে খামু না, আমি রাতে খামু না। এবার আনার পর সব আগে নিজেই, আমি কিছু খাই নাই।
আসলে আসলে দেখলে আর ঠিক থাকতে পারি না, বলি খাবো না খাবো না, কিন্তু আনার সঙ্গে সঙ্গে ফার্স্ট আমিই খাই। কিন্তু ফুচকা ফার্স্টে বললাম ফুচকা খাবো না, কিন্তু সব থেকে মানে আমি যত খুব সুন্দর বানিয়েছে ফুচকাটা, এক্সিলেন্ট।
তাহলে খুব সুন্দর ছিল।
মানে ভেতরে ছোলা দিয়েছে, মটর দিয়েছে, খুব সুন্দর বানিয়েছে ফুচকাটা।
এবার ডালের বড়াটা, ডালে বড়া, এই ও বলছে, ছোট বোন বলছে ডালে বড়া খাবো না, তুমি বলছো ডালে বড়া খাবো না, আমি বলছি আমি ডালে বড়া খাবো।
ডাল আমি বলিনি, আমি বলিনি, আমি ডালে পরে একটা খেয়েছি, ভালো লাগে।
খেয়েছো তো তাইলে?
ওটা একটা জিনিস খেয়াল করেছো?
খাই। হুম
খেয়াল করেছো ফুচকার মধ্যে ছোলা ছিল, শসা ছিল, পেঁয়াজ, ওটা পেঁয়াজ,
হুম হুম শসা না পেঁয়াজ ছিল, পেঁয়াজ, ওটা পেঁয়াজ কুচি আমার ভালো লাগছিল, আমি তো পেঁয়াজ ভালোবাসি ওই জন্য ভালো।
পেঁয়াজের কুচি ছিল, পেঁয়াজের কুচি ছিল,
শসা ছিল, পেঁয়াজ।
পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আমি পেয়েছি।
পেঁয়াজ ছিল, পেঁয়াজ কুচকুচ কুচকুচ পেঁয়াজ করছিল, খুব সুন্দর লাগছিল। আমি বললাম না মাখাটা খুব সুন্দর হয়েছে, হয়ে দিচ্ছে ওই জন্য থাকে না দিচ্ছে। আচ্ছা তোমরা হচ্ছে গিয়ে ফুড কোর্টটা একটু দেখে নাও আমাদের গল্প। এটা হচ্ছে গিয়ে axis mall এর ফুড কোর্ট।
যত খাই তত চাই, যত খাই তত চাই,
যত পাই তত চাই।
খাই আর
এই তোমরা চুপ করবো, তোমাদের যা তোমাদের যা কিছু দরকার কাগজ কলমে লিখে দেবে, আমি ভেবে দেখবো।
খায় খায়
যত পাই তত চাই, যত পাই তত চাই।
খায় আর খাই নাই, আরো দাও।
এখান থেকে এখান থেকে বিরাটি কত দূর?
এখান থেকে বিয়াটি কত দূর তোমরাই বলো।
হ্যাঁ, ফোনের মধ্যে থেকে বলবে।
আস্তে আস্তে আমার তুফান মরে গেল।
মা এই কাঠটা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসো, ফ্রেঞ্চ ফ্রাই
ছোট মনে চলো আমার সঙ্গে, চলো চলো চলো।
কি আনবো আগে বলে যাও।
Fish fry,
fish fry না, French fry, French fry.
French
Sonai এখন অনলাইনে ফ্রেঞ্চ ফ্রাইয়ের অর্ডার দেবে, তো এখন আমরা অনলাইনে ফ্রেঞ্চ ফ্রাইয়ের অর্ডার দিতে যাচ্ছি।
দেখো কি সুবিধা হয়ে গেছে এখন, স্ক্রিনে অটোমেটিক অর্ডার দিলে অটোমেটিক ক্রেডিট কার্ড বা গুগল পে বা কার্ডে পেমেন্ট বা ক্যাশ পেমেন্ট করে অটোমেটিক, মানে ওখানে গিয়ে কিন্তু আর অর্ডার দিতে হবে না, এখান থেকেই অর্ডার দিলে তোমার টেবিলে অর্ডার চলে যাবে।
পেরি পেরি মেডি দিয়ে দিই, পেরি পেরিটা।
হ্যাঁ হ্যাঁ, যেটা নিবি সেটা কর।
মানে কি বলতো, টাচ স্ক্রিনে অর্ডার দিতে হবে, আউটলেটে গিয়ে আর অর্ডার দিতে হবে না। এই জিনিসটা কিন্তু এর আগে আমি ম্যাকডোনাল্ডেও দেখেছিলাম।
আর কিছু নেবো না, এটাই ঠিক আছে।
চা, হুম, এক কাপ চা নে,
চা
মশালা চা।
মশালা চা দেবেন?
নে নে নে।
এটা
হ্যাঁ, এক কার্ড। আর কিছু? কার্ড চেক করুন। একবার অর্ডারটা কনফার্ম করে নিন। One peri peri fries medium with masala chai. Check out করুন। পেমেন্ট কিরম করবেন, অনলাইন, ক্যাশ না কার্ড?
যে কার্ডটা
এটা ফুড কোর্টের কার্ড ম্যাম, ফুড কোর্টের কার্ডটা আমাদের এখানে নেওয়া হয় না।
আচ্ছা তাহলে ক্যাশে করবো।
পে অ্যাট কাউন্টার। ওই স্লিপটা বেরাবে, ওই স্লিপটা ম্যাম ওই কাউন্টারে দিন।
দেখা
তো এখন চলে এসে গেছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই আর টি।
টি
সোনাই বলছে খাবে না, সোনাইয়ের মা বলছে খাবে না, সোনাই বোন বলছে খাবে না।
আমারটা দেখো,
এটা কি হচ্ছে শোনাই?
দেখো
না না মুখে বলো এটা কি হচ্ছে, তারপর তো
এটা মেশানো হবে এখানে, এই যে পেরি পেরি মশালা খালি রেখে দেওয়া।
সস সস এভাবে মেশাতে হয়।
এর ভেতরে আমি আছি, মা আছে, সোনাই সোনাই ঝাঁকাচ্ছে, আর রূপুকেও ঝাঁকাচ্ছে। আমি, মা আর রূপু তিনজনকে মিলে সোনাই ঝাঁকাচ্ছে। রূপু রূপু আমরা তিনজনে আছি।
এই যে এইটা এইটাতে ডাক।
ও মা, ম্যাগির গন্ধ বেরোচ্ছে।
কি দেখতে হচ্ছে আমাকে? এই চুপ কর ভাই, এখানে আমি খাবো না।
আহ কি ম্যাগির গন্ধ! আহ
এই ये क्या सा हरकतें कर रहे हो आप?
আহ
খালি সব প্যাক
মা আর কিছু পেরেছে না পেরেছে, কিছু সস কালেকশন করেছে।
সসটা ঢালবো কোথায়?
যে যেখান থেকে সস খাচ্ছে না মা কালেকশন করছে।
এখানে? এখানে তাহলে
ভালো ঝাল আছে, শিশি করছে।
হ্যাঁ জানি তো পেরি পেরি ঝাল হয়।
হ্যাঁ তাহলে বন্ধুরা এই ছিল আমাদের axis mall এর ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকে অনেক বেলা হয়ে গেছে, বাড়ি যাবো গিয়ে। টাটা।